নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজ বসন্ত পঞ্চমী, Saraswati Puja এবং আজ ভ্যালেন্টাইন্স ডে। বাঙালিদের কাছেও আজকে ভ্যালেন্টাইন্স ডে। Saraswati Puja মানেই আমরা জানি ভ্যালেন্টাইন্স ডে। আজকে ভালোবাসার দিন, আনন্দের দিন, সবাই আনন্দ উপভোগ করুন, ভালো থাকুন, আনন্দে মেতে উঠুন। Mitlys Kitchen সুতপার পক্ষ থেকে সরস্বতী পুজোর এই আনন্দটাকে শুভকামনা জানাই। আর আজকে আমি একটি নতুন উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরবো, আমার তরফ থেকে নতুন, সবার কাছে যদিও পুরনো। Saraswati Puja মানে খিচুড়ি, তো সেই খিচুড়ি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। সরস্বতী পুজোর স্পেশাল খিচুড়ির জন্য আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি একটু বলি। প্রথমে নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল আছে চারশো গ্রাম, আর এখানে আছে দেড়শো গ্রাম মুগ ডাল, দেড়শো গ্রাম মুসুরের ডাল, বা নিয়েছি সবজির মধ্যে নিয়েছি বিনস, এইভাবে কাটতে হবে, ফুলকপি, গাজর, আলু আর মিষ্টি কুমড়ো একটু নিয়েছি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা তো আছে এখানে। আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে একটা পেস্ট বানিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, আমি পাঁচ ফোড়নটা যেহেতু প্রেফার করি পাঁচ ফোড়ন নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা, নুন, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, গরম মশলা, ঘি। ডালটা আমি জল ঢেলে ধুয়ে নিয়েছি, এর মধ্যে ডালটাও দিয়ে দেবো, মুগ ডাল আর মুসুরের ডাল। একটু জল দিই, জলটা ফুটে গেছে। এবারে ধোয়া চাল ডালগুলো আমি সব দিয়ে দিচ্ছি। একবার নেড়ে দিচ্ছি এটা, যাতে দেওয়ার সঙ্গে সঙ্গে না বসে যায়। একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এটা এদিকে হতে থাক। এরপরে রাখা আলুগুলো দিচ্ছি। আলুটা একটু ভাজা হয়ে গেলে পরপর সব সবজিগুলো আমি একসঙ্গে ভেজে নেবো। এরপরে দিচ্ছি গাজর। একটা কথা বলি যে সবসময় খিচুড়িতে, আগেও বলেছি, যখন আমি খিচুড়ি রান্না করতাম, Bhog ranna করতাম, খিচুড়ি বা যে কোনো ডাল রান্না করলে জলটা সবসময় একবারেই দিতে লাগে এবং সেটা অবশ্যই গরম জল হতে হবে। অনেক খিচুড়ি হলে সম্ভব নয়। এরপরে আমি ফুলকপিটা দিচ্ছি। ফুলকপিটা গরম জলে নুন দিয়ে ধুয়ে রাখছিলাম আমি, কেন পেস্টিসাইড থাকে। এরপরে বিনস দিয়ে দিচ্ছি।
মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। এবারে সবজির মাপে আমি লবণ দিয়ে দিচ্ছি। চাল ডালটা আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভাজা সবজিগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। একসঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি খিচুড়িতে সবজিতে নুন দেওয়া আছে, চাল ডালের যে সেদ্ধটা এর মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি, চিনিটাও দিয়ে দিলাম। একটু গোটা জিরে ফোড়ন দিচ্ছি, ওই একই কড়াইতে তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিচ্ছি একটু। এরপরে আমি একটু হলুদ দিচ্ছি, টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটা। খিচুড়িতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এটা একসঙ্গে একটু কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন চারদিক দিয়ে একবারে তেল ছেড়ে দিয়েছে। যখনই দেখবেন যে তেল ছেড়ে দিচ্ছে, চারদিকে তেলটা চিকচিক করছে, তখনই ভাববেন যে মশলা ভাজা হয়ে গেছে। এইভাবে উপর নিচ করে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ ঘি দিয়েছি, ঘিটা একটু গলিয়ে নেবো।
হয়ে গেছে আমার ভাজা। এবারে আমি তড়কাটা দিয়ে দিলাম। এরপরে আমি দিচ্ছি কয়েকটা সেরা কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। আর দেবো গরম মশলা, ফিনিশিং টাচ গরম মশলা। এবারে আমি একটু উপর নিচ করে নেড়ে দেবো। খিচুড়িটা আমার হয়ে গেছে, খুব সুন্দরভাবে প্রিপারেশন হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। একটা থালাতে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য একটা পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। Saraswati পুজোর স্পেশাল খিচুড়ি একেবারে রেডি করে ফেলেছি, খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা এটাই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর এভাবে একটু বাড়িতে চেষ্টা করে বানিয়ে খাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকুন, অনেক অনেক আনন্দ উপভোগ করুন। Happy Valentine's Day, happy Basanta Panchami. নমস্কার।